এক বছরের ফুল কোর্স গ্রুপ, মাসে মাত্র মাইনে 440 টাকা, অনলাইনে ক্লাস হয়। সেই গ্রুপের মানে মেম্বারদের ইলিয়াট ওয়েভ জাস্ট কমপ্লিট হলো, সুইং হলো, ইলিয়াট ওয়েভ হলো। উজ্জ্বল দা, ঠিক আছে, সুজন, সব অসাধারণ অসাধারণ একটা করে ওয়েভ রিসার্চ করে পাঠিয়েছে যে কোন স্টকে আপমুভ দেখব। মিঠু খৈতান্দা, মিঠু খৈতান্দা কোন স্টকের এটা পারফেক্ট এবিসি আইডেন্টিফাই করেছে যে ফিফথ ওয়েভের র্যালি শুরু হয়েছে, বাট কোন ফার্মা স্টক নামটা চাপা পড়ে গেছে। সব কী কী নাম রেখে দেয়, 1 আর 2। এটা যতদূর সম্ভব আমার মনে হচ্ছে অশোক লেল্যান্ডের প্রেডিকশন কি না, অলেকটা গ্রিনটেক। তোমরা দেখে নাও টাইমটা, যে অলেকটা গ্রিনটেকের এই চার্টটা সকাল 6টা 26-এ পোস্ট করেছিল। আবার বলছি, অলেকটা গ্রিনটেকের এই চার্টটা 6টা 26-এ পোস্ট করেছিল যে এবিসি কমপ্লিট হয়ে থার্ড ওয়েভের র্যালি শুরু হচ্ছে, আর আজকেরই অলেকট্রা গ্রিনটেক 4%-এর ওপর আপ। আবার একটা স্টক অলেকট্রা গ্রিনটেকটা আরও ক্লিন ওয়েতে করে দেখিয়েছে। আচ্ছা, শুভজিৎ আবার কোন স্টককে পাঠিয়েছে? গেল, যে গেল নিজের এবিসি কমপ্লিট করে আপ মুভের দিকে যাচ্ছে। এটাই হচ্ছে ব্যাপার যে আমরা একে অপরকে হেল্প করে, যেটা বারবার বলি। হোসেনারা আমার অন্যতম ফেভারিট স্টুডেন্ট, বালু ফোর্জ, ইভেন ও আজকের বিইএমএলেরও কল দিয়েছিল রিসার্চ করে, বিইএমএল আজকের 15% আপ। চলো, এখানে তো সুইংয়ের cup and handle formation UTI এএমসিতে। এখানে কি ওয়েভকে প্রেডিক্ট করেছে? আর ভিএনএল ফোর্থ ওয়েভে রয়েছে, ফিফথ ওয়েভে নতুন হাই মারবে। তো এটা অনিমেষ তো দারুণ রিসার্চ করেছে, আইআরএফসি এবিসি কমপ্লিট করে রেঞ্জ ব্রেকআউট হয়ে ফিফথ ওয়েভের র্যালি শুরু করছে। তো পরিষ্কার কথা, পরিশ্রমের কোনো বিকল্প নেই। যে কেউ শিখতে ভর্তি, কোথাও না কোথাও একটা কোর্স করে নেওয়া কোনো ব্যাপার না। এই যে হোসেনারা মাল্টি ইয়ার ব্রেকআউট বলে দিয়েছে আজকে, গ্রুপে অনেক লেটে বলেছে, অনেক সকালে আমাকে পাঠিয়েছিল। ট্রায়াঙ্গেল মানেই ফোর্থ ওয়েভ, অংশু পোস্ট করেছে, অমিতাভদা মেসেজ করেছে। তো চলো, এই খাটনিটা হচ্ছে মানে পরিষ্কার কথা যে এই খাটনিটাকে যদি বজায় রাখতে পারা যায়, মার্কেটে কোন লেভেলে কনফিডেন্স তৈরি হবে, বাজার কখন ছাড়বো আর বাজার কখন ঢুকবো, সেটা কোনো না কোনো দিন স্টুডেন্টদের ইন্টারভিউ নিশ্চয়ই শোনাবো যে স্টুডেন্টরা কি বলে না বলে। তো শেখানোতে আমরা অনেস্ট থাকছি, স্টুডেন্টদের কাছে রিকোয়েস্ট করব এবার তোমরা অনেস্টি দেখাও শেখাটাতে। টিচার ভালো হোক না হোক, স্টুডেন্ট ভালো হলে টিচারকে বাধ্য হয়ে ভালো হতে হয়।
তোমরা যত জিজ্ঞাসা করবে, তোমাদের প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমাদেরকে তত শিখতে হবে। প্রফিট লস আমি জানি না, থ্রি ইডিয়ট সিনেমার একটা ডায়লগই বলবো, যোগ্য হই রেজাল্ট ঠিক পাবো। তো এটা কোথাও না কোথাও যোগ্য হওয়ার চেষ্টা করা, কোনো আননেসেসারি ফালতু এই কোটি টাকা প্রফিট, প্রফিটের স্ক্রিনশট এগুলো দিতে আমি পছন্দ করি না। দিতে হলে এমন এমন স্ক্রিনশট দিতে পারি যাতে হয়তো অনেকের মাথা ঘুরে যাবে। তো যাই হোক, সেগুলো করে যারা নিজেদের চলছে চলুক, কোনো অসুবিধা নেই। বাট প্রত্যেককে বলবো, বাজারের একটা বড় ফেজ আসছে, শেখো, তৈরি হও। আর সবচাইতে বড় ইম্পর্টেন্ট জিনিস, তোমার কোনো কিছু শেখার দরকার নেই, নিজের ধৈর্য, নিজের মানি ম্যানেজমেন্ট, নিজের ট্রেড প্ল্যান, এই তিনটে জিনিসকে ঠিক রাখো, তুমি পয়সা কামিয়ে নেবে। তুমি CHART অ্যানালিসিস না জানলেও চলবে। 22টা বছর আমি CHART অ্যানালিসিস হয়তো জানতাম, কিন্তু ট্রেডকে কীভাবে প্ল্যান করতে হয়, মানি ম্যানেজমেন্ট কীভাবে করতে হয় জানতাম না। তার জন্য প্রচুর ঝাড় খেয়েছি। মানে 22টা বছর লেগেছে বোধহয় ওটাকে শিখতে। তারপর আজকে 2023 থেকে বোধহয় কোথাও না কোথাও মার্কেট থাপ্পড় মেরে মেরে আমাকে শিখিয়ে তৈরি করেছে যে অহংকার করতে নেই, আমি কত ভালো CHART অ্যানালিসিস জানি। ধৈর্য, প্ল্যানিং, এগুলো লাস্ট কথা। ভালো থেকো সবাই, যে যতটুকু শিখেছো, যেখান থেকে শিখেছো, সবাই আশা করি চেষ্টা করে ভালো করে শেখানোর, বাট স্টুডেন্টরা খাটতে চায় না। তোমাদেরকে রিকোয়েস্ট করব, যা শিখছো বাড়িতে এসো, হোমওয়ার্ক করো। এবার হ্যাঁ, অনেক টিচাররা হোমওয়ার্ক দেখেও না, তো যাই হোক, যদি হোমওয়ার্ক দেখার ব্যবস্থা থাকে সেখানে হোমওয়ার্ক করে পাঠাও। ক্লাস 7-8-এ যদি না আমরা ঘরে গিয়ে স্যারের দেওয়া অঙ্কগুলো করতাম, কোনো দিন আমরা শিখতে পারতাম না কিন্তু। চলো, ভালো থেকো সবাই।